মনস্টার। ওটায় তিনটে, এটা দানব
ছাড়া হয়েছে না?
না, জোড়া কাঁকড়া একেবারে। নমস্কার বন্ধুরা, IND সুন্দরবনের একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের আবারও চলে এসেছি, জোয়ারও আরম্ভ হয়ে গেছে, বোট আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছে, বুঝতে পারছেন। আর সমস্ত জালগুলোতে আমাদের চার গেঁথে কমপ্লিট করা। তো চলো তাড়াতাড়ি করে জালগুলো ফেলা যাক এবং দেখা যাক কীরকম কী কাঁকড়া পাওয়া যায়। তো জাল ফেলা আরম্ভ করে দিলাম, আর প্রত্যেকটা জাল এরকম ছাড়তে ছাড়তে যেতে হচ্ছে। আর ওইদিকে জলের তুল পরিমাণটা একটু বেশি। তো এই জালটা ফেলতে আমাদের প্রায় 30-35 মিনিটের গায়ে লাগবে। তো চলো তাড়াতাড়ি করে জালটা ফেলা যাক। তো আমাদের পুরাতন জালটা ফেলা এখানেই শেষ হয়ে গেল। এবারে এটা ফেলতে হবে, কিন্তু এর আগে এটাকে একটু লাইন ঘাট করতে হবে। তো চলো এটা ফেলা শেষ করেছি।
A few moments later.
তো জাল টানা আরম্ভ করে কিছু জালের পরেই একটা এসে গেছে, একটা না দুটো বড় সাইজের কাঁকড়া, দেখতে পাচ্ছেন, সুন্দর সাইজ দুটোই। এটা তো একটা আছে, বাইরে ছিল না ভেতরেই আছে, এই যে এটাতেও একটা আছে, সামনেরটাতেও একটা আছে। তো চলে এসছে বেশ সাইজের। আরে দুটো জালে কিছু নেই, পরবর্তী জালে কি আসে দেখা যাক। সামনে একসাথে দুটো জোড়া এসে গেছে,
এটা ছিল,
পরেরটাতেও একটা আছে,
এদিকে পড়ে থাকে চলে গেছে।
জোড়া কাঁকড়া একেবারে। এটাতেও দুটো, পরেরটাতেও একটা আছে।
ছাড়া হয়েছে না?
না, এটাতে একটা পাতলা সাইজের, এটাতে কিছু নেই, ডিম ভর্তি।
রেখে দাও, ছাড়বে না।
পরে ছাড়বো, পুকুরে ছেড়ে দেবো। সামনেরটাতে একটা জালে জালে কাঁকড়া আসছে। ডিম কাঁকড়াটা ছেড়ে দিতে হবে, কিছু করার নেই। সব মেরে দিলে আর লাস্টে কপাল চাওড়াতে হবে। সামনেরটাতে এসে গেছে আবার একটা, পরেরটাতে একেবারে দুটো আছে, তিনটেও হতে পারে। দেখা যাক, এইটা তুলি। ও বলছি না দুটো আছে, তার মধ্যে একটার আবার একটা দাঁড়া নেই।
গামছা কই আমার? গামছা না হলে মাথার থেকে ইয়ে খুলে যাবে, সরে যাচ্ছে, বেলটাই থাকছে।
এটা একটা, পরেরটাতেও একটা, তারপরেরটাতেও একটা, জালে জালে এই একটা ফাঁকা গেল। এসে গেছে, কাঁকড়া নয় একেবারে দানব এসেছে। সাইজটা দেখুন,
জালটার 12টা বেজে গেছে মনে হয়।
ওটায় তিনটে, এটা দানব।
দুটো
দুটো আছে, আবার দুটো আছে, আবার দুটোর মধ্যে একটা আবার দানব কাঁকড়া।
সে কামড়ে ধরে
এক্সেল সাইজ, ডবল এক্সেল নয়, মনস্টার। এটাতে তিনটে, জালগুলোর বয়স হয়েছে, তাই ওর জন্য জালগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এইবারে এইবারে জ্বালা, এইবারে জ্বালা, এইবারে জ্বালা, এইবারে।
দেখছি কি জ্বালা, তুমি টানো টানো, এইটা টানো, দেখছি। তো এই পিছনে নদীর মধ্যিখান থেকে চড়পাটা দেওয়া, এটা খুব খারাপ জিনিস, তাই জন্য সমস্যা হলো একটু। তো আবারও এসে গেছে দুটো বড় বড় সাইজের। দেখুন, সমস্যা কিছু হবে না বোটের, বা একদম নদীর মধ্যিখান থেকে এপার ওপার দেওয়া। সুযোগ হলে কোনোদিন অবশ্যই দেখাবো। এই যে লাইনে এপার থেকে পুরো ওপার। ওফ, মনস্টার আসছে, মনস্টার। এটা তো একটা। তো এইবার লাইনে জালগুলো একটু মিস পাওয়া যাচ্ছে, কোনো কাঁকড়া নেই। আসুক, আবারও দেখানো হবে। বলতে বলতে কিন্তু চলে এসছে সিঙ্গেল পিস। অনেকক্ষণ পর একটা এসছে, তাও মিচকে, পিচকে নয় মিচকে। এটা একটা বাচ্চা, ছোট্ট কাঁকড়া একদম। তো আমাদের জাল তোলা শেষ এবং শেষ জালে কিছুই নেই। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।